ভাড়াটিয়া হিসেবে থাকো, কোনো ফ্ল্যাট বিক্রি করার অধিকার তোমার নেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম গরম ধোয়া উঠছে হাঁসের মাংস এখানে।
জিউল বলে, ওই লোকগুলো ফ্ল্যাট কিনতে এত মরিয়া কেন সেটা জানার জন্যই তাদেরকে লোভ দেখাচ্ছিলাম। এই কথা ভাবার সময় হঠাৎ তার চোখ যায় অ্যাপার্টমেন্টের ছাদের উপর।
আর এখানে হচ্ছে কাঁচা মূলা, এটা হচ্ছে সালাদ হিসেবে খাবো।
এক লোক সেখান থেকে লাফ দেওয়ার জন্য দাঁড়িয়েছিল।
ছোটবেলায় আব্বা আম্মাকে দেখতাম কাঁচা মূলা কচকচ করে গরম ভাতের সাথে সালাদ হিসেবে খেত।
লোকটার নাম সিওক। সে ধার দেনায় জর্জরিত, তাই সমস্ত আশা হারিয়ে ফেলেছে। তখন জিউল দৌড়ে এসে তাকে থামিয়ে দেয় আর বোঝানোর চেষ্টা করে সে যদি এখন নিজের ইচ্ছায় মারা যায় তাহলে সবাই ধরে নেবে সিওকি প্রতি রাতে শব্দ করে বিরক্ত করত।
আর আজকে এসে দেখি আমার শাশুড়ি মা খাচ্ছেন। সন্ধ্যাবেলা রুটি দিয়ে খেয়েছি, তাই এখন কম নিলাম মাংস।
এসব শুনে সিওক আর ঝাঁপ দিতে পারে না।
তারপরও চামড়া, রসুন, মাংস, গিলা, কলিজা, আরও একটা মাংস।
সে এক সপ্তাহ অপেক্ষা করবে যতক্ষণ না পর্যন্ত জিউল আসল অপরাধীকে ধরছে। জিউল তার কাছ থেকে এক তান্ত্রিকের নাম জানতে পারে যে এই অ্যাপার্টমেন্টেই থাকে এবং সবাইকে সাহস বাড়ানোর তাবিজ দেয়।
দেশি মুরগি, দেশি হাঁস হলে দেখা যায় কি আমার অনেক বেশি মাংস খাওয়া হয়।
বিষয়টা একটু সন্দেহজনক, তাই জিউল সেই তান্ত্রিকের সাথে দেখা করতে চলে আসে।
এই যে গরম গরম ধোয়া উঠছে,
সে থাকে 301 নম্বর ফ্ল্যাটে। লোকটা তার সামনে বসে মন্ত্র পড়া শুরু করে আর এমন ভাব করতে থাকে যেন তার ভিতরে কোনো আত্মা প্রবেশ করেছে।
বিসমিল্লাহ।
এসব দেখে জিউলের ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু ঘটে উল্টো ঘটনা।
হ্যাঁ,
জিউল ছিল খুব চালাক, তাই সাথে সাথেই তান্ত্রিকের ভণ্ডামি ধরা পড়ে যায়।
মজাই তো লাগছে মূলা ভাতের সাথে।
এরপর সে হিসাব করে দেখে প্রতিদিন 15-20 জন এমন মানুষ এই তান্ত্রিকের কাছে আসতো যারা বিল্ডিং এর শব্দে প্রচন্ড ভয় পায়।
ও গরম
তান্ত্রিক তখন সাহস বাড়ানোর ভুয়া তাবিজ দিত, তার বিনিময়ে চেয়ে বসতো অনেক টাকা।
অনেক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে হাঁসের মাংসটা।
এভাবে সে ভালোই ব্যবসা করছিল। জিউলের ধারণা তান্ত্রিক নিজেই ইচ্ছে করে শব্দ তৈরি করে যাতে ব্যবসাটা ভালো চলতে থাকে। কিন্তু তান্ত্রিক বলে,